তোদের সাহস কি করে হয় তোরা মুসলিম হয়ে এখানে আসা?
তিরিশটা টাকা আছে, খুশির মনে দিলাম, এটা রাখ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার রুজি রোজগারে বরকত দেন। এনে স্লিপটা দিয়ে দি।
নারায়ে তাকবীর, হাজারি, নারে হাজারি, নারে হাজারি, নারে সালা, নারে সালা, কালোখালী সার্ভিস মাদ্রাসা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কালোখালী সার্ভিস শিক্ষা মাদ্রাসার তরফ থেকে আমরা এসেছি। আগামী বারো রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবীর উপলক্ষে আপনাদের সবাই দাওয়াত থাকলো। আমরা একটা ছোট্ট করে আয়োজন করেছি, আপনারা যে খুশি মনে যা পারবেন কিছু দিবেন।
একশো টাকা জমা।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, কালোখালী সার্ভিস শিক্ষা মাদ্রাসা।
হুজুর, ওদিকে তো হিন্দু পাড়া, ওদিকে কি যাওয়া আমাদের ঠিক হবে?
হিন্দু হয়েছে তো কি হয়েছে? কোন হিন্দু ভাই, কোন হিন্দু বোন যদি আমাদের দিকে যদি সাহায্যের হাত যদি বাড়িয়ে দেয়, তাহলে আমরা কেন নিব না? অবশ্যই নিব। চ। নারায়ে তাকবীর, নারায়ে সাহাজারি, নারায়ে হাজারি, কালোখালী সার্ভিস শিক্ষা মাদ্রাসা, নারায়ে সারা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
তোদের সাহস কি করে হয় তোরা মুসলিম হয়ে এখানে আসা?
ভাই, আমরা মুসলিম মসজিদে কি হয়েছে? আমরাও তো আপনাদের মতনই মানুষ।
হ্যাঁ, তোরা মানুষ, কিন্তু তোরা বিধর্মী।
ভাই, আমাদের ধর্মকে যেটুকু আমরা সম্মান দিই, তোমাদের ধর্মকে আমরা সেটুকু সম্মানই দিই। আগামীকাল বারো রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবীর উপলক্ষে তোমাদের সবাই দাওয়াত থাকলো, তাই আমরা তোমাদেরকে দাওয়াত দিতে এসেছি। তোমরা সকলেই সবাই যেও।
তোদের এত বড় সাহস, আমাদের লোককে দাওয়াত দিতে এসেছিস? ধরে মার শালাকে।
ওই, কি হয়েছে? তুমি ওদেরকে মারছো কেন?
মারবো না মানে? ওরা মুসলিম হয়ে হিন্দু পাতে দাওয়াত দিতে এসছে, তো মারবো না ওরাকে?
কি ব্যাপার ভাই, তোমরা এখানে কিসের দাওয়াত দিতে এসছো?
আমরা ঈদে মিলাদুন নবীর উপলক্ষে দাওয়াত দিতে এসেছিলাম।
আচ্ছা, এটা তো ভালো কথা, আমরা ওদেরকে দাওয়াত দিব, ওরা ওদের উৎসবে আমাদেরকে দাওয়াত দিবে, এটা তো খুব ভালো কথা। তার জন্য এত মারামারি করার কি আছে?
আমরা কেন ওদের উৎসবে যাবো? ওরা তো বেধর্মী।
না রে বাবা, তোমরা তো এটা ভুল করছো।
এখনকার জামানায় কেউ হিন্দু কে মুসলিম এটা কেউ দেখে? আমরা ছোট থেকেই তো দেখে আসছি যে হিন্দুর উৎসবে ওরা আসে, আমরা মুসলিমের উৎসবে যাই। কাজী নজরুল ইসলাম কি বলে গেছে? মোরা একদিনতে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তাহার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলে গেছেন সর্বধর্ম সমন্বয়, সব ধর্মই সমান। তাহলে আমরা কেন আজ এই ধর্ম নিয়ে বিভেদ করছি? তিনারা কত মহান ব্যক্তি, তিনারা যদি এটা মেনে নিতে পারে তবে আমরা কেন মেনে নিতে পারবো না? তোমরা এই ধর্মের চশমা খোলো এবং সবাই এক হও। চলো তোমরা এবার সবাই একে অপরের সাথে কোলাকুলিটা করে নাও।
তো পুরোহিত মশাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সামনে আমাদের বারো রবিউল আউয়াল, আপনাকে দাওয়াত রইলো, এ তোমারও দাওয়াত রইলো, তোমরা সকলে বারো রবিউল আউয়াল দিন যাবেন।
হ্যাঁ মাওলানা সাহেব, আমরা তো আপনাদের দাওয়াতে অবশ্যই যাব, কিন্তু আপনাকেও একটা কথা রাখতে হবে। আমাদের সবথেকে বড় উৎসব দুর্গাপুজো, সেখানে আপনাদেরকেও আসতে হবে, আপনাদেরও দাওয়াত রইলো।
ঠিক আছে পুরোহিত মশাই, আপনি আমাদের এত বড় উপকার করলেন, আমরা অবশ্যই আসবো। তোমরা যেও ভাই।
হ্যাঁ ভাই, অবশ্যই যাবো।
ঠিক আছে পুরোহিত মশাই, আসছি তাহলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজ বারো রবিউল আওয়াল, মুসলিম সমাজের কাছে আজকের এই দিনটা অনেক বেশি, অনেক অনেক খুশির দিন। কিন্তু কেন জানো? আজকে এই বারোই রবিউল আওয়ালের দিন আমাদের নবী জন্মগ্রহণ করেছিল। তো আজকের এই দিনটাতে আমরা যত বেশি ইসলাম ধর্ম প্রচার করব তত বেশি সওয়াব পাবো। আচ্ছা, আমাদের মুসলিম সমাজের কাছে ঈদ কয়টা? ঈদ কয়টা? না, দুইটা না, তিনটে। একটা হচ্ছে আমরা যেটা সবাই পালন করি ঈদুল ফিতর, দ্বিতীয়টা হচ্ছে ঈদুল আজহা, আর তৃতীয়টা হচ্ছে ঈদে মিলাদুন নবী। আল্লাহ বলেছে সব থেকে বেশি ঈদে মিলাদুন নবীটাকে খুশি হিসেবে পালন করো। আজকের এই দিনটা তোমরা যত বেশি পালন করবে তত সওয়াব পাবে, যত ইসলাম ধর্মটা প্রচার করতে পারবে তত সওয়াব পাবে। এই নিয়ে অনেক মতবিরোধ আছে, তো সেদিকে যাওয়ার দরকার নাই। অবশ্যই আজকের এই দিনটাকে পালন করা উচিত, নবীজির জন্মদিন হিসেবে পালন করা উচিত। আমরা সবাই পালন করব এবং আজকের এই দিনেও আমরা র্যালিতে বের হব এবং সবাই মিলে ইসলাম ধর্ম প্রচার করব। আর বেশি কিছু বলবো না, ছোট হুজুর তোমাদের সামনে কিছু বলবে, শোনো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো আমি আর বেশি কিছু বলবো না, তো তোমরা সবই তো শুনলে, তোমাদের বড় হুজুর সবকিছু বললো। আমি এবার ইসলামিক প্রচারটা করে নেব। আর খাওয়া
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। সরদার কি আমদ, হুজুর কি আমদ, যুগের মহান নেতা তোমায় জানাই আসসালাম, মরুর বুকের উদার চেতা তোমায় জানাই আসসালাম, শ্রেষ্ঠ যুগের শ্রেষ্ঠ Nabi তোমায় জানাই আসসালাম, মহান যুগের মহান নেতা তোমায় জানাই আসসালাম, মরুর বুকের উদার চেতা তোমায় জানাই আসসালাম, শ্রেষ্ঠ যুগের শ্রেষ্ঠ Nabi তোমায় জানাই আসসালাম, মহান যুগের মহান নেতা।
হ্যাঁ, সত্যিই তাই। আমরা কেন সবসময় হিন্দু মুসলিম ধর্ম নিয়ে ঝামেলা করি? কথায় আছে, ধর্মের কল বাতাসে নড়ে। আমাদের একটা কথা মাথায় রাখা উচিত, আমরা যেই দেশে বাস করি সেখানে সকল ধর্মকে সমান চোখে দেখা হয়। কিছু নেতা মন্ত্রী তাদের লাভের জন্য আমাদের মধ্যে দাঙ্গা লাগায়, কিন্তু আমাদের সদা সর্বদা এক হয়ে থাকা উচিত, কারণ সর্বধর্ম সমন্বয়, সকল ধর্মই সমান। আর অবশেষে একটাই কথা বলবো, মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।